হাই বিওয়ার আসসালামু আলাইকুম প্রতিদিনের মতো চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে আজকে আবারও আরও একটি মেহেদি ডিজাইন শেয়ার করব আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে আর যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটি লাইকটি ভিডিওটি দেখা শুরু করুন আর খুব বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন আমি এখানেই বিদায় নেব আপনারা মেহেদি ডিজাইনটা দেখতে থাকুন আর কেমন হলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন তাহলে সামনের দিকে আরও ভালো ভালো ড্রেসিং মেহেদি ড্রেসিং পরে আপনাদের সাথে শেয়ার করব আশা করি আপনাদের উপকারে আসবে তাহলে আমি এখানে বিদায় নেছি আল্লাহ দেখতে থাকুন

my wounds are open my life is frozen i need your help cause people always let me down i'm losing all my air right now i'm suffocating on my ground i need your help i stop it all i'm so broken moans are all